দর্শক, রাজধানী নির্বাচন ভবনে নির্বাচন কর্মকর্তা সম্মেলনে বক্তব্য দিচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
বিশেষ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এটাকে আমরা এগিয়ে নিতে হবে। এবং এই যে পোস্টাল ব্যালটের মাধ্যমে যে voting system, both outside the country and also within the country, আমাদের আগে তো ওই যে যারা ইলেকশন ইলেকট্রাল সিস্টেমে ইনভলভ থাকতেন তারা ভোট দিতে পারতেন না, তাদেরকে আমরা এখন ভোটের আওতায় আনার কথা ভাবছি। জেলখানার যে তাদের কয়েদিদেরকে আনার কথা ভাবছি, সরকারি কর্মচারীদেরকে আমরা ভোটের আওতায় আনার কথা ভাবছি। এইগুলো হচ্ছে সব নতুন নতুন ইনিশিয়েটিভ। এবং আমরা আশা করি একসাথে অনেকগুলো নিয়ে ফেললাম, যাতে too many food in our plates, আমরা আমাদের প্লেটে অনেক এখন খাবার হয়ে গেছে, আর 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 নতুন কিছু আমরা যোগ করব না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এগুলাকে অন্তত প্রপারলি যাতে আমরা ডাইজেস্ট করতে পারি, প্রপারলি যাতে ইমপ্লিমেন্ট করতে পারি, সে লক্ষ্যে আমাদেরকে সব ধরনের চেষ্টা নিয়োজিত করতে হবে। আজকে আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে, সারা দেশ থেকে আপনারা এসেছেন, আমাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ করেছেন, এই জন্য আপনাদেরকে অশেষ কৃতজ্ঞতা। যারা এটা অর্গানাইজ করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। নাহলে তো এই সারা দেশের সব ক্লাস ওয়ান অফিসাররাই তো, আমাদের ইলেকশন কমিশন সব ক্লাস ওয়ান অফিসাররা এখানে আসছেন, আপনারাই তো মেইন, আপনারাই তো মেইন। সুতরাং আপনাদেরকে পেয়ে গেলাম একসাথে, আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ। অনেক সময় হয়ে গেছে, আমি আর কথা বাড়াতে চাই না। শুধু ওই একটা কথাই যে আমরা ওয়াদাটা, যে ওয়াদাটা, যে শপথটা আমরা করেছি, সে শপথটা আপনাদেরকে ডিসেমিনেট করে দিলাম। যে শপথটা আমরা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে নিয়েছি, সেটা আপনাদের কাছে আমরা হাওলা করে দিলাম। আমরা সেই শপথ রক্ষা করতে পারবো যদি আপনারা আপনাদের শপথ রক্ষা করেন। আমাদের শপথ।